এটা হচ্ছে দেখেন ফেব্রিক্সে কিন্তু সোয়ান লেখা আছে, একটা পোস্টার আছে যেখানে কিন্তু আপনার স্ক্যানার আছে।
হুম
এই যে দেখেন ভাই, আপনার স্ক্যান করলে কিন্তু এভাবে সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে। এখানে লেখা থাকে সোয়ান গ্রুপ, সোয়ানের হাঁসমার্কা লোগোটা থাকবে।
হুম
আর এটা কোন কোয়ালিটি, আমি যে ম্যাট্রেসটা এতক্ষণ আপনাদের দেখালাম এটা কোন কোয়ালিটি, স্ট্যান্ডার্ড অর্থোপেডিক। পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন এই সাইডটা কিন্তু সফট হবে, উল্টো এই সাইডটা কিন্তু ভাই হার্ড হবে।
হুম হুম
যারা 2 in 1 ম্যাট্রেসটা কিনবেন সবসময় স্টিকারটা দেখবেন, এটা হচ্ছে কমফোর্ট অর্থোপেডিক।
হুম যতগুলা মডেল আছে।
এভাবে বাঁকা করে দেখে নিতে পারবেন। জি, প্রত্যেকটা ম্যাট্রেসই বাঁকা করে দেখে নিতে পারবেন। স্প্রিং নিতে চান না কিন্তু সফট এবং আরামদায়ক ম্যাট্রেস চান, তাদের জন্য এই ম্যাট্রেসটা বেটার হবে। দেখেন কতটা সফট, সাইডে কিন্তু স্টিকার করে লিখে দেওয়া আছে কমফোর্ট হাই অর্থ।
হুম
কিন্তু সোয়ানের মধ্যে সব থেকে হার্ড ম্যাট্রেস হবে, এটা হচ্ছে ফেল্ট মিড অর্থ। অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেসটা কিনতে চান ডাক্তার সাজেস্টেড, তারা সবসময় এই স্টিকারটা দেখে নেবেন। বনিয়েল স্প্রিং ম্যাট্রেস, যারা 5 স্টার হোটেলের ফিলটা বাসা বাড়িতে চান, দেখেন এটা কিন্তু অনেক সফট, অনেক সফট।
হুম
এটা দেখেন কতটা স্প্রিং করবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে তাজমহল পর্দা গ্যালারিতে। তাজমহল পর্দা গ্যালারি থেকে কিন্তু আজকে চমৎকার চমৎকার কিছু ম্যাট্রেস দেখাবো, যেটা থাকবে হচ্ছে বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড সোয়ান ম্যাট্রেস। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনি তো সোয়ান ম্যাট্রেসের ডিলার নাকি?
জি আমরা সোয়ানের ডিলার, অরিজিনাল অথেন্টিক সোয়ানের প্রোডাক্টটাই আমাদের কাছে পাবেন।
মানে প্রমাণ কিভাবে পাবো আপনি যে অরিজিনাল ডিলার?
ভাই এইখানে এই যে দেখেন, যারা আপনার ডিলার পয়েন্ট কিভাবে চিনবেন এটা একটু বলে দেই। যারা সোয়ানের প্রোডাক্ট কিনবেন সবসময় আমরা বলি, আমরা সব প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনার ডিলার পয়েন্ট থেকে কিনবেন। ডিলার পয়েন্ট কিভাবে চিনবেন, আপনার ডিলার পয়েন্টের যে বাইরের যে সাইনবোর্ডটা থাকে, এটা কিন্তু আপনার সোয়ানের সাইনবোর্ড থাকে, এমনকি সাইনবোর্ডে লেখা থাকে সোয়ানের নিজস্ব ডিলার। এটাই আপনার সবসময় এটা দেখে নেবেন, তাহলে আপনারা একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন।
আচ্ছা, এছাড়াও তো সোয়ানের যে ম্যাট্রেস আছে সেখানে সোয়ান ব্র্যান্ডিং করাই থাকবে।
সবসময় ডিলার পয়েন্ট থেকে কিনলে অরিজিনাল অথেন্টিক সোয়ানের প্রোডাক্টটা পাবেন। জি জি, সোয়ান ব্র্যান্ডিং করা থাকলেও আপনার এটা সব, তারপরেও আপনারা সবসময় চেষ্টা করবেন আপনার ডিলার পয়েন্ট থেকে কেনার। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কিনেন সোয়ানের প্রোডাক্ট, সবসময় আপনার ডিলার পয়েন্ট থেকে কিনবেন।
ওকে, তো প্রথমে কোন ম্যাট্রেসটা দিয়ে শুরু করবেন?
আর আজকে ভাই ম্যাট্রেসের কোন ম্যাট্রেসের কোয়ালিটি কেমন, দাম কেমন, এই সম্পর্কে একটু ধারণা দিব, কিভাবে চিনবেন যে Shawn mattress. এই যে ম্যাট্রেসটার উপর আমি দাঁড়ায় আছি, এটা সোয়ানের ম্যাট্রেস কিভাবে চিনবেন, এটা দেখেন।
হুম
আপনার প্রথমে ম্যাট্রেসের যে আউটলুকটা আছে, এটা হচ্ছে ফেব্রিক্সটা। আপনার প্রথমে আসলে যেটা দেখতে পারবেন এটা হচ্ছে উপরে ফেব্রিক্স।
হুম
একটা ম্যাট্রেসের উপরে প্রথমে ফেব্রিক্সটা থাকে। এটা হচ্ছে দেখেন ফেব্রিক্সে কিন্তু সোয়ান লেখা আছে।
হুম
এরপরে হচ্ছে আপনার যে একটা পোস্টার আছে যেখানে কিন্তু আপনার স্ক্যানার আছে। এই যে দেখেন ভাই, আপনার স্ক্যান করলে কিন্তু এভাবে সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে। প্রত্যেকটা ম্যাট্রেসই স্ক্যান করে নিতে পারবেন।
হুম
আর এটা হচ্ছে কি ভাই, এরপরে এই যে পাশে দেখেন একটা টেপ আছে যেখানে কিন্তু আপনার সোয়ান ম্যাট্রেস লেখা আছে, আপনার সোয়ান ম্যাট্রেস লেখা আছে।
হুম
আর সোয়ানের পাশে কিন্তু ভাই দেখেন এই যে পাশে যে টেপগুলো থাকে, এটা কিন্তু আপনার সাদা, এই যে দেখেন সাদা একটা টেপ থাকে যেখানে লেখা থাকে সোয়ান গ্রুপ, সোয়ানের হাঁসমার্কা লোগোটা থাকবে, নিচে লেখা থাকে সোয়ান গ্রুপ।
হুম
আর এটা কোন কোয়ালিটি, আমি যে ম্যাট্রেসটা এতক্ষণ আপনাদের দেখালাম এটা কোন কোয়ালিটি, পাশে কিন্তু আপনার স্টিকার করে লিখে দেওয়া আছে।
স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক। এটা 6 ফিট 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 8,500 টাকা। 5 ফিট 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 7,500 টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, আপনারা চাইলে সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ানের 2 in 1 mattress. এক সাইড হার্ড এক সাইড সফট যে ম্যাট্রেসগুলো হয়, আপনি আমার পায়ের দিকে একটু ফোকাস করেন ভাই, এই সাইডটা কিন্তু সফট, পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন এই সাইডটা কিন্তু সফট হবে, উল্টাইলে কিন্তু হার্ড সাইডটা পাবো।
হুম।
এটা কোন কোয়ালিটি আগে একটু দেখাই দেই।
আচ্ছা।
এটা হচ্ছে কমফোর্ট অর্থোপেডিক।
হুম
যারা 2 in 1 ম্যাট্রেসটা কিনবেন সবসময় স্টিকারটা দেখবেন, এটা হচ্ছে কমফোর্ট অর্থোপেডিক।
হুম।
এটা হচ্ছে এক সাইড হার্ড এক সাইড সফট। আমি যে সাইডটা আপনাদের দেখালাম এটা হচ্ছে আপনার সফট সাইড ছিল, আপনি একটু উল্টাই দেখাই দেই।
মানে ব্যাক সাইডটা কি হার্ড থাকবে আবার?
জি, এই সাইডটা হচ্ছে হার্ড হবে, যে সাইডটা হার্ড হবে, যে দেখেন আমার পায়ের দিকে যে কোনো সাইড ব্যবহার করতে পারবেন, আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন এই সাইডটা কিন্তু হার্ড হবে।
চাইলে দুই পাশই ব্যবহার করতে পারবে। হুম। এই পাশে দাঁড়ান, এই পাশে।
আর জি জি, এই যে দেখেন এই সাইডটা কিন্তু ভাই হার্ড হবে, কি বলছি বুঝছেন, এই সাইডটা হার্ড হবে।
হুম।
আর সোয়ানের প্রত্যেকটা ম্যাট্রেসই কিন্তু আপনারা বাঁকা করে নিতে পারবেন। আমি একটু দেখাই দিই, প্রত্যেকটা ম্যাট্রেসই কিন্তু এভাবে বাঁকা করে দেখে নিতে পারবেন।
যতগুলা মডেল আছে।
জি, প্রত্যেকটা ম্যাট্রেসই বাঁকা করে দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে ভাই 6 ফিট 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 10,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে 9,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরপরে যে ম্যাট্রেসটার উপর আমি দাঁড়াইছি ভাই, এটা হচ্ছে সোয়ানের মধ্যে আপনার যারা স্প্রিং নিতে চান না কিন্তু সফট এবং আরামদায়ক ম্যাট্রেস চান, তাদের জন্য এই ম্যাট্রেসটা বেটার হবে। দেখেন কতটা সফট, এটা কিন্তু দুই সাইডই সফট হবে ভাই, এই ম্যাট্রেসটা দুই সাইডই সফট হবে।
হুম হুম
এটা কোন কোয়ালিটি একটু দেখাই দেই, সাইডে কিন্তু স্টিকার করে লিখে দেওয়া আছে comfort high ortho, comfort high ortho.
হুম।
যারা স্প্রিং বাদে সব থেকে সফট এবং আরামদায়ক ম্যাট্রেস কিনবেন সবসময় এটা দেখে নেবেন কমফোর্ট হাই অর্থ লেখা আছে কিনা। এটা 6 ফিট 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে আপনার 10,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে 9,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এটা একটু উল্টাই দেখাই দেই যে অপর সাইডটা কেমন হবে,
এটাও কি দুই পাশে, মানে একটা এক পাশে?
দুই সাইডই সফট হবে ভাই।
আচ্ছা, এটা দুই সাইডই সফট।
এই যে জি, এটা দুই সাইডই সফট হবে। এই যে এই সাইডটা দেখেন, এটা কিন্তু দুই সাইডই সফট।
হুম
আমার পায়ের দিকে একটু ফোকাস করলে বুঝতে পারবেন দুই সাইডে কিন্তু সফট হবে। আর এটাও কিন্তু আপনারা বাঁকা করে দেখে নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা ম্যাট্রেসই সোয়ানের, যেহেতু ভাই লো কোয়ালিটি আপনার ম্যাটেরিয়ালসের কোনো প্রোডাক্ট হয় না, সেহেতু সোয়ানের প্রত্যেকটা ম্যাট্রেসে আপনি বাঁকা করে দেখে নিতে পারবেন, ছাড়লে কিন্তু জায়গায় চলে যাবে।
হুম
এরপরে ভাই যে ম্যাট্রেসটা আছে এটা হচ্ছে আপনার সোয়ানের ফেল্ট মিড অর্থ।
হুম
সোয়ানের মধ্যে যারা সব থেকে হার্ড ম্যাট্রেস চান এটা তাদের জন্য বেটার হবে।
হুম
দেখেন আমি একটু হাত দিয়ে চাপ দিয়ে দেখাই, এটা কিন্তু একদমই ডাববে না, একদমই ডাববে না।
হুম
এটা কিন্তু সোয়ানের মধ্যে সব থেকে হার্ড ম্যাট্রেস হবে। এটা হচ্ছে ফেল্ট মিড অর্থ।
হুম
এটা 6 ফিট 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 12,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 11,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আপনার বাসা পর্যন্ত যদি রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম
এটা হচ্ছে ডাক্তার সাজেস্টেড অর্থোপেডিক ম্যাট্রেস। এটা কিভাবে বুঝবেন, আপনার পাশে কিন্তু কোয়ালিটিটা লেখা দেখবে ফেল্ট হাই অর্থ। যারা অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেসটা কিনতে চান ডাক্তার সাজেস্টেড, তারা সবসময় এই স্টিকারটা দেখে নেবেন ফেল্ট হাই অর্থ লেখা আছে কিনা।
হুম।
এটা 6 ফিট 7 ফিট একটা ম্যাট্রেসের ওয়েট হবে আপনার 55 থেকে 60 কেজির মতো। এটা 6 ফিট 7 ফিটের দাম পড়বে আপনার 13,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে 12,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরপরে যে ম্যাট্রেসটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ানের বনেল স্প্রিং অর্থ।
হুম
একটু সাইডটা দেখালে বুঝতে পারবেন। 5 স্টার হোটেলের যে ম্যাট্রেসগুলো আপনারা ব্যবহার করেন, যারা কুয়াকাটা কক্সবাজারে গেছেন, বড় বড় হোটেল রিসোর্টে থাকছেন, তারা সবসময় এই ম্যাট্রেসগুলো ব্যবহার করছেন। কিন্তু এখানে দেখেন কোয়ালিটি লেখা আছে বনেল স্প্রিং অর্থ। এটা কেমন হবে একটু নিচে রেখে দেখাবো আপনাদের। দেখেন ভাই, আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার 5 স্টার হোটেল মানের বনেল স্প্রিং ম্যাট্রেস।
ভাই এটা তো অনেক ডাবে।
যারা 5 স্টার হোটেলের ফিলটা বাসা বাড়িতে চান, দেখেন এটা কিন্তু অনেক সফট, অনেক সফট।
হুম
এটা দেখেন কতটা স্প্রিং করবে। আর এটা কিন্তু ভাই আপনার স্প্রিং ম্যাট্রেসগুলো আপনি পা দিবেন, দেখেন কতটা ডেবে গেছে।
হুম
যখন আপনি পা সরাবেন এটা কিন্তু জায়গায় চলে আসবে, জায়গায় চলে আসবে।
হুম
এটা হচ্ছে 5 স্টার হোটেল মানের বনেল স্প্রিং ম্যাট্রেস, যেটা এটা 6 ফিট 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 19,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে 17,500 টাকা।
হুম
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এখানে কিন্তু আপনার স্টিকারে বনেল স্প্রিং অর্থ লেখা থাকবে, দেখবেন যে লেখা থাকবে।
হুম।
আর ভাই আমরা সব সময় বলি, যারা ঢাকা সিটির মধ্যে থাকেন অথবা আমাদের শোরুমের আশপাশে থাকেন, তাদের সবসময় বলি যে আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন। আর যারা আমাদের থেকে দূরে থাকেন অথবা প্রবাসে থাকেন, ফ্যামিলির জন্য একটা ভালো ম্যাট্রেস কিনতে চান, সবসময় বলবো যে স্ক্রিনে দেওয়া আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ পার্ক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে আপনার 12 নম্বর রোড বলে, এই রোড দিয়ে একটু সামনে আসছে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম। আর আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে ভাই আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পে করবেন।